অরুদাদাই যে পুলিশকে খবর দিয়েছিল সেটা জানতে পেরে অরুদাদাকে পিস্তল নিয়ে তাড়া করলো মন্দার। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অপরাজিতা পুলিশকে পারমিশন দেয় গোটা বাড়িটা খোঁজার জন্য। এরপর পুলিশ অফিসাররা গোটা বাড়ি খুঁজে ফেলে, কিন্তু মন্দারকে খুঁজে পায় না। এরপর অফিসাররা চলে যায়। শ্যামলী তখন অরুদাদাকে জিজ্ঞাসা করে, তারপরেই অহনাকে। অহনা সেটা অস্বীকার করে যায়। অহনা বলে, আমি জানিই না, আমি কেন পুলিশকে খবর দেব। এরপর রোহিণী বলে যে আমি মন্দারকে বলেছিলাম সুস্থ জীবনে ফিরিয়ে দেব, কিন্তু আমার কথা কেউ রাখেনি, কে এই খবরটা দিয়েছে? তখন শ্যামলী বলে, আমি তো বলছি এটা অহনারই কাজ। এরপর রোহিণী বলে যে মন্দার তাহলে কোথায় পালালো, সে কোথায় আছে কে জানে, কোথায় গিয়ে গা ঢাকা দিল। তখন শ্যামলীর মনে পড়ে যায়। শ্যামলী হাই বলে চিৎকার করে ওঠে। এরপর শ্যামলী ছুটে, বাড়ির সবাই শ্যামলীর পেছন পেছন যায়। সবাই মিলে স্টোর রুমে যায়। সেখানে গিয়ে একটা ফ্রিজ খুলে দেয়। গিয়ে দেখে যে মন্দার সেখানে জমে গেছে। মন্দার একদম হাত পা খেঁচে গিয়ে বসে আছে। সেটা দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। এরপর মন্দারকে বার করে আনে। মন্দারকে অনেক ডাকাডাকি করে, কিন্তু তার কোনো সাড়া শব্দ থাকে না। এরপর তাকে গরম দুধ খাওয়ানো হয়, গরম জলে তার পা হাত পা ধুইয়ে দেওয়া হয়, তাকে ভালো করে লেপ কম্বল দিয়ে ঢাকা দেওয়া হয়। এরপর মন্দারের হুঁশ আসে। মন্দার বলে, এটা কি করলি শ্যামলী, তুই লাস্ট পর্যন্ত আমাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে সুইচটা না বন্ধ করেই চলে গেলি, আমি তো মরেই যেতাম। এরপর শ্যামলী বলে যে আমার ভুল হয়ে গেছে ভাই। এটা শুনে অনিকেতের মনের মধ্যে একটু স্বস্তি আসে। অনিকেত বলে, যাই হোক ভাই বলেছে, আমার তো মনে মনে রাগই ধরছিল ও মন্দারকে নিয়ে এত ভাবছে বলে। এরপর অনিকেত বলে যে আমার কেন পুলিশটা চোখে পড়লো না, তাহলে তো আমি মন্দারকে ফ্রিজে রেখে দিয়ে যেতে পারতাম। এরপর বাড়ির সবাই বলে যে মন্দারের উপর একবার পুলিশের নজর পড়েছে, পুলিশ তো আবার এই বাড়িতে আসতে পারে। তখন মন্দার বলে যে আমার এত বড় ক্ষতিটা কে করলো, কে আমার পেছনে পুলিশ লেলিয়ে দিল, এইসব মন্দার বলে। শ্যামলী বলে এই কাজটা একজনই করতে পারে, আমার বিশ্বাস। সে তখন অহনার নাম বলে, কিন্তু মন্দার বলে যে না, অহনা এটা করতে পারে না, কারণ এরকম কাজ যে করেছে তার চোখ দেখলেই আমি বুঝে যাব। এরপর মন্দার বলে যে এই কাজটা করেছে অরুদাদা। অরুদাদার কোলাট ধরে টেনে আনে মন্দার। মন্দার বলে, কেন আমাকে পুলিশের হাতে তুলে দিতে চান বলুন। এরপর মন্দার পিস্তল বার করে অরুর মাথায় ধরে। বাড়ির সবাই মন্দারকে আটকানোর চেষ্টা করে, কিন্তু মন্দার বলে যে না, আমি ছাড়বো না, আমাকে পুলিশের হাতে তুলে দেবে। এরপরে অরুদাদা ওখান থেকে দৌড় মারে। মন্দারও তার পেছন পেছন ছোটে। বাড়ির সবাই তাদের সাথে যায়, কিন্তু মন্দার আর অরুদাদা একটা ঘরের মধ্যে ঢুকে গিয়ে দরজা বন্ধ করে দেয়। এদিকে বাড়ির সবাই চিৎকার করে মন্দারকে ডাকে, কিন্তু কোনোভাবে মন্দার দরজা খুলে না। সো বন্ধুরা, তাহলে কি মন্দার অরু দাদাকে পিস্তল দিয়ে ওখানে ভয় দেখানোর জন্যই ঢুকিয়ে নিয়ে গেছে, না অরু দাদাকে সত্যি মেরে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।